নেপালের দিকে, কারণ নেপালে বেশ কয়েক মাস আগে গণ অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে এবার নেপালে কিন্তু নতুন করে ভোট প্রক্রিয়া চলবে, কারণ বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে এই মুহূর্তে নেপালের জাতীয় নির্বাচন কমিশন। নেপালের জাতীয় নির্বাচন কমিশনের এই বিজ্ঞপ্তি জারির পর থেকেই কিন্তু এবার নির্বাচনের যে দামামা তা বেজে গেল। নয়া সরকার নির্বাচনে নেপালে ভোট হচ্ছে ৫ই মার্চ। সুষ্ঠু নির্বাচন করতে তৎপর সুশীলা কার্কির অন্তর্বর্তী সরকার। বিস্তারিত জানবো সে বিষয়ে, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমু মুখোপাধ্যায়। সোমু, অন্তর্বর্তী সরকার চলছে নেপালেও, আর এবার নেপালে ভোট হচ্ছে ৫ মার্চে। কি জানতে পারছো, জাতীয় নির্বাচন কমিশন কি বলছে?
দেখো, নেপালের জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে নয়া সরকার গঠনের জন্য এবং সেই নির্বাচনের ভোট গ্রহণের দিন স্থির হয়েছে 5ই মার্চ সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণ হবে। মনোনয়নপত্র জমা দেওয়া হবে একটা দিনের জন্যই, সেটা 20শে জানুয়ারি মনোনয়নপত্র জমার দিন ঠিক করা হয়েছে। ওই দিন বিকেলেই প্রার্থীদের নাম তালিকা প্রকাশ করে দেবে কমিশন এবং যদি কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে সেটা জানাতে হবে 21শে জানুয়ারির মধ্যে। আর 23শে জানুয়ারি মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ থাকছে, ওই দিনই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে নেপালের জাতীয় কমিশন। দেখো অঙ্কিতা, একটা বিষয় হচ্ছে যে গত 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছিলেন। তারপর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশে জাতীয় নির্বাচন হয়নি। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সেপ্টেম্বর মাসেই নেপালে জেনজির গণবিক্ষোভের ফলে কেপি শর্মা ওলি সরকারের পতন হয়েছিল। আর সেই সময় অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হবার পরই সুশীলা কার্কি পরিষ্কার জানিয়েছিলেন যে আমি ক্ষমতায় বসে থাকার জন্য আসিনি, আমি বা আমার দল কেউই ক্ষমতা ভোগ করতে চাই না, আমরা 6 মাসের বেশি থাকবো না, পরবর্তী সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করব এবং নেপালের সুষ্ঠুভাবে নির্বাচন করার মধ্যে দিয়ে সেটা হবে এবং তার জন্য সকলের সমর্থন চাই, সকলকে পাশে না পেলে আমরা সাফল্য পাবো না। তিনি যে কথা দিয়েছিলেন সেই সময় দাঁড়িয়ে আজকেও সেই কথাই তিনি রাখতে চলেছেন। সেপ্টেম্বর মাসে গণবিক্ষোভ হয়েছিল, তারপর থেকে তিনি বসেই নির্বাচন এবং করার কাজ শুরু করে দিয়েছিলেন। তারই ফলশ্রুতি হিসেবে নেপালের নির্বাচন কমিশন আগামী 5ই মার্চ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে। এটা যে সুশীলা কার্কি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি যে সেটা রাখতে পেরেছেন, এখন দেখা যে সুষ্ঠুভাবে নির্বাচন কতটা হয়, সেটা হলেই সুশীলা কার্কির দিক থেকে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেইটি তিনি রাখতে পেরেছেন এবং তাতেই সিলমোহর দিয়েছেন নেপালের নির্বাচন কমিশন। পাশাপাশি দুটি প্রতিবেশী দেশ দেখে আমাদের সত্যি একটা উদাহরণ হওয়া উচিত যে বাংলাদেশে যেখানে এক বছরের বেশি সময় ধরে সরকার কোনো নয়া নির্বাচন করতে পারলো না, সেইখানে সুশীলা কর্কির সরকার মাত্র 2 মাসের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নিলেন যে কবে নির্বাচন করবে এবং সেই ব্যাপারে প্রক্রিয়া শুরু করে দিল। সেটা যথেষ্ট দৃষ্টান্তমূলক ব্যাপার। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এবার দেখার বিষয় সুশীলা কার্কির অন্তর্বর্তী সরকার এই নির্বাচনে অবাধ কিভাবে অংশগ্রহণ করেন, ঠিক অন্যদিকে যে তৎকালীন সরকার রয়েছে তারাও কিভাবে যুক্ত হন, সবটা বিষয় কিন্তু এবার ধীরে ধীরে পরিষ্কার হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।